ওরে বান্দা, তুই যখন তোর মাকে আম্মু বলিয়া ডাক দাও, তোমার বাবাকে আব্বা বলিয়া ডাক দাও, আমি আল্লাহ তাআলা মায়ার নজর দিয়ে তাকায়া থাকি, কখন যেন আমি আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দাও। কিন্তু রে বান্দা, তোর মাকে তুই মা বলিয়া ডাকছ, তোর বাবাকে তুই আব্বা বলিয়া ডাকলি, আমি আল্লাহকে ডাক দাও নাই। এই সময় তো আমি আল্লাহ রাগান্বিত হইলাম না। ওরে বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ তোকে পাঠাইলাম, চলার শক্তি দিলাম আমি আল্লাহ। তোর মা তো তোকে শুধু জন্মই দিয়েছে রে গোলাম, আমি আল্লাহ তাআলা তোকে হাঁটার শক্তি দিলাম, দৃষ্টি শক্তি দিলাম, যেন আমি আল্লাহ তাআলার নিয়ামত দেখতে পারো রে মুমিন। আর আমি আল্লাহ তাআলার নিয়ামত দেখে দেখে গোলাম যেন আমারে চিনতে পারো। আল্লাহ তাআলা বলেন, সারা দুনিয়াতে এত নিয়ামত আমি আল্লাহ দিলাম, ওরে বান্দা, এই নিয়ামত দেখে দেখে যে তুমি আল্লাহকে চিনতে পারো না। আসমান আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, এই জমিনটা এত সুন্দর করে বানাইছি, ওরে বান্দা, এই আসমান জমিন দেখেও কি আমি আল্লাহকে চিনো না? আমি আল্লাহ জমিনে কত সুন্দর করিয়া পাহাড় সাজাইলাম, এত সুন্দর করে করে নদী দিয়া দিলাম, এত সুন্দর করে করে গাছ লাগাইয়া দিলাম, এত সুন্দর রাস্তাঘাট, ইয়ার পরেও কি আমি আল্লাহকে চিনতে পারো নাই? আমার আল্লাহ বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। ওরে বান্দা, আসমান জমিন যাহা কিছু আছে জমিনে, এগুলি দেখিয়া যদি আমি আল্লাহ তাআলাকে চিনতে না পারো রে গোলাম, তাহলে বান্দা তুমি তোমার নিজের শরীরের মধ্যে একটু তাকায়া দেখো গোলাম। হয়তো তোর শরীরে যদি তাকায়া দেখো তাহলে বুঝতে পারবি আমি আল্লাহ কেমন, আমি আল্লাহ কেমন দয়ার মালিক। আল্লাহ তাআলা বলেন, ও গোলাম, তোর শরীরের মধ্যে একটু নজর করে দেখ, যে স্থানে একটা কান দেওয়ার দরকার ছিল আমি আল্লাহ দিয়ে দিলাম কান। ওরে বান্দা, ওই কান যদি ওই জায়গা থেকে সরায় একটু দুই আঙ্গুল পিছনে দিয়ে দিতাম, কেমন দেখা যাইতো বল? তোর যেখানে চোখ দেওয়ার দরকার ছিল আমি আল্লাহ দিয়ে দিলাম, ওখান থেকে চোখ দুইটা যদি পিছনে লাগাই দিতাম কেমন দেখা যাইতো বল? ওরে বান্দা, আমি আল্লাহ কেমন দয়ার মালিক, আমি আল্লাহকে চিনো না, আমি আল্লাহকে কি ডাকতে পারো না?